করে। এটা মন্দিরের পেছনটা, আমরা ভুল করে পেছন দিকে চলে এসেছি। ওর মেন যে গেটটা সেই গেটে যেতে পারিনি, যার কারণে ওখান থেকে আমাদের বলল যে ওই মেন গেট দিয়ে আসুন তাহলে পুজো দিতে পারবেন। তো পেছনের গেট দিয়ে তো প্রবেশ নিষেধ, তো আমরা ফার্স্ট টাইম বুঝতে পারিনি, ওই কারণে এটা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাতিখাদা মন্দিরে এসেছি। তো হাতিখাদা মন্দিরে এটা ঝাড়খণ্ডে, পুরুলিয়া শেষ, ঝাড়খণ্ডে শুরু, এরকম পজিশনের জায়গাটা। আর এটা খুব জাগ্রত মন্দির, দেখতে পাচ্ছেন সকালে মানত করে এরকমভাবে নারকল বেঁধে, ভাড়া ভাড়া বেঁধে মানত ফানত করে, এবং প্রচুর লোকের সমাগম এখানে। আমি বাইরেটা আরও ভালো করে দেখাবো। আর লাইভ যেহেতু করছি তো সেক্ষেত্রে নিশ্চয়ই একটা লাইভে আপনাদের দেখাতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চেষ্টা করবেন এরকম একটা সুন্দর মন্দিরে আসবার। আর কিভাবে আসতে হবে না হবে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো ওখানে মনে হয় ভিডিও ক্যামেরা ফ্যামেরা অ্যালাউ নেই, তো সেক্ষেত্রে ভেতরে গিয়ে ভিডিও করা সম্ভব হবে না। তো ইতিমধ্যে আমরা বন্ধ করে দিতে হবে। তো ওই কারণে। আচ্ছা, কোন পাশে?
ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে না, এই পাশ দিয়ে। আচ্ছা, মন্দিরে ঢোকার রাস্তা তো এটা।
এইটা রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কখন খুলবে?
জানি
ও
বন্ধ হয়ে গেছে।
সরি, আমরা ভুল সময় চলে এসেছি, যার কারণে মন্দিরটা বন্ধ হয়ে গেছে। আছি, কিছুক্ষণ আছি, যদি মন্দির খোলে অবশ্যই আরেকবার আসবো, দেখাবো ভেতরটা দেখাচ্ছি, আপনি দেখে নিন আপনারা। খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা। আমরা এই রাস্তা দিয়ে এসেছি, এটা প্রবেশ পথ, এটা এক্সিট পথ। এখানে খুব সুন্দর মন্দিরের দৃশ্য সব বিক্রি বাটোয়ারা হয়, দেখতে পাচ্ছেন।
हाँ बेटा, भूख लगा है।
আরেকবার আসবো তো, ঠিক আছে,
না, জামাটা ভিজানি, এখন ফটো নেবো। আসো, যাও ছেড়ে দিকে আসো।
চলো কাকা। মন্দির আরও মেরামত চলছে, অনেক বড় মন্দির, অনেক বড় এরিয়া। জানি না কতদিন কাজ শেষ হবে, তবে এটা সত্যি দেখবার মতন একটা জায়গা। হ্যাঁ, মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে এইগুলো সম্ভবত মন্দিরে যাওয়ার পথ, বুঝলে তো, কারণ প্রচুর লোক হয় তো, সেটা লাইন মাফিক যাতে যাতায়াত করতে।
বাইরের থেকে কিনতে হবে, বুঝলে ভাই?
না না, ভেতরে ওই যে দোকান দুটো রয়েছে না, বেশ বন্ধ, ওখান থেকে কিনতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
ওই এই যে এন্ডে গেলেও যাওয়া যাবে, এন্ডে এন্ডে চলো, ওই জায়গার সামনে তো।
চলো, ও ঠিক আছে। দেখতে পাচ্ছেন কাজ এখনো চলছে, শেষ হয়নি। মন্দিরটা আরো বড় হচ্ছে, আর ভক্তদের আনাগোনার জন্য এই পথগুলো তৈরি করা হচ্ছে, যাতে লাইন মাফিক কোনো ভিড় না হয় সেইভাবে। এখানে একটা জিনিস আমি এসে দেখতে পেরেছি এবং অভিজ্ঞতা হয়েছে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে জুতো রেখে মন্দিরে গেছে, অথচ জুতো পাহারা দেওয়ার কেউ নেই। কিন্তু এখানে একটাই আশ্চর্য জিনিস, কারো জুতো কেউ হাত দেয় না, যেটা অন্যান্য মন্দিরে হয় বা অন্যান্য জায়গাতে হয় এরকম, যে জুতো কারো জুতো কেউ ভুল করে নিয়ে যেতে পারে বা ইচ্ছাকৃতভাবে নিয়ে যেতে পারে। এটা কিন্তু এরকম হয় না এখানে, এবং প্রত্যেকটা মানুষ এখানে খুব ভালো। এটা একটা খুব ভালো বিষয়। দেখতে পাচ্ছেন মানসা দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। সরি গাইস, আমি এই মুহূর্তে লাইভ বন্ধ করব, পরে আবার লাইভে আসবো। Bye bye.